Two A equal to three B equal to four C হলে A is to B is to C সমান কত, অর্থাৎ এ অনুপাত বি অনুপাত সি সমান কত, এর মান আমাদের নির্ণয় করতে হবে। তো কিভাবে করব? তো ধরে নিব যে টু এ সমান থ্রি বি সমান ফোর সি সমান কে। কেটা কি? কে হচ্ছে একটা ধ্রুবক, ঠিক আছে, কে একটা ধ্রুবক। কে এর পরিবর্তে আমরা অন্য কোনো অক্ষর দিয়ে প্রকাশ করতে পারি, এল এম এন। তো এখানে কে দিয়ে সাধারণত ধ্রুবক বোঝানো হয়, তাই কে ধরলাম, ঠিক আছে। তাহলে এ সমান তাহলে কি হবে? এ এর সহ কত আছে দুই, তাহলে কে বাই টু। ঠিক একই মতন করে বি সমান হবে কে বাই থ্রি এবং সি সমান কত হবে K by four, K by four. এখন এই A is to B is to C এর অনুপাত বের করতে বলেছে, তাহলে আমরা করবোটা কি, যে A is to B is to C সমান এর পরিবর্তে আমরা লিখবো K by two, K by two, B এর পরিবর্তে আমরা লিখবো K by three, K by three, R C এর পরিবর্তে লিখবো K by four, K by four. এখন কে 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 মিলে যাচ্ছে, তাহলে কে গুলো ক্যান্সেল, তাহলে উপরে কিছু থাকে না, ওয়ান ওয়ান ওয়ান, তাহলে কি থাকলো one by two is to one by three is to one by four. এখন এই তিনটা ভগ্নাংশের হরের পজিশনে রয়েছে দুই তিন চার। তো এই ভগ্নাংশের এই অনুপাতটাকে যদি আমরা পূর্ণ সংখ্যা রূপ নিয়ে আসি, পূর্ণ সংখ্যা রূপে আমরা অনুপাত যদি করতে চাই, তাহলে আমরা করবো কি, দুই তিন চারের লসাগু করবো, ঠিক আছে, দুই তিন চারের লসাগু করবো। তো দুইবারে দুই এককে দুই, তিন তো দুই দিয়ে ভাগ যাবে না, তিন বসে গেল, আর দুই দুগুণে চার, তাহলে ল সা গু সমান কত হবে দুই গুণিত তিন গুণিত দুই, দুই তিন দুই, ঠিক আছে। গুণ করলে কত হবে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। তাহলে আমরা এই প্রত্যেকটা ভগ্নাংশকে বারো দিয়ে গুণ করবো, ঠিক আছে। তাহলে একের দুই গুণ বারো is to একের তিন গুণ বারো is to একের চার গুণ বারো। এখন বারোকে দুই দিয়ে ভাগ করলে কত হয় ছয় হয়, বারোকে তিন দিয়ে ভাগ করলে কত হয় চার, বারোকে চার দিয়ে ভাগ করলে কত হয় তিন, ঠিক আছে। তাহলে কত দাঁড়াবে ছয় is to চার is to তিন, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে A is to B is to C এর মান হলো ছয় is to চার is to তিন, এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এবারে প্রশ্ন হলো A by two equal to B by three equal to C by four সমান two A minus three B plus four C by P হলে এই পি এর মানটা কত সেটা আমরা নির্ণয় করব। তো ধরি এ বাই টু সমান বি বাই থ্রি সমান সি বাই ফোর সমান two A minus three B plus four C by P, এটা সমান কে। কে হলো একটা ধ্রুবক, ঠিক আছে, ধ্রুবক। তাহলে এ সমান কত হবে? এ সমান টু কে কে দিয়ে গুণ করলে টু কে, ঠিক একই মতন করে বি সমান থ্রি কে কে দিয়ে গুণ করলে কত হবে? থ্রি কে। ঠিক একই মতন করে সি সমান কি হবে? ফোর কে কে দিয়ে গুণ করলে ফোর কে। ঠিক একই মতন করে তাহলে পি কে কে দিয়ে গুণ করলে কি হবে? পি কে। তাহলে পি কে পি কে সমান two A minus three B plus four C, two A minus three B plus four C. তাহলে পি কে সমান টু ইন্টু এর পরিবর্তে আমরা লিখতে পারি টু কে, ঠিক আছে, মাইনাস থ্রি ইন্টু বি এর পরিবর্তে আমরা লিখতে পারি three K plus four into C এর পরিবর্তে আমরা লিখতে পারি ফোর কে, ফোর কে। তাহলে পি কে সমান দুই দুগুণে কত হয়? চার, ফোর কে মাইনাস তিন কে তিন গুণে তিন ত্রিকে নয় কে প্লাস চার চারে ষোলো কে। এখন চার থেকে নয় বাদ দিলে মাইনাস পাঁচ হয়, আর মাইনাস পাঁচের সঙ্গে ষোলো যোগ করলে কত হয়? প্লাস এগারো। কিংবা আমরা এইভাবে করতে পারি, চার আর ষোলো হচ্ছে কুড়ি, আর কুড়ি থেকে নয় বাদ দিলে এগারো, ঠিক আছে। তাহলে আমরা করতে পারি কি যে পি কে সমান এগারো কে। তাহলে পি সমান তাহলে কত হবে? পি সমান এগারো কে বাই পি এর সহগ কে ছিল, কে ছিল তাহলে কেটা তাহলে নিচে বসবে, কে কে ক্যান্সেল হলো, তাহলে পি সমান তাহলে কত হবে? এগারো। তাহলে পি এর মান হলো এগারো, এটা হচ্ছে অ্যান্সার। বুঝা গেল? আর তোমাদের জন্য একটা কোয়েশ্চেন স্ক্রিনে দেওয়া হলো, আশা করি তোমরা সলভ করতে পারবে। উত্তর কী হবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর আজকে ভালো লাগলে এবং কিছু শিখতে হলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অসংখ্য ধন্যবাদ।